কিছু মুন্ডি আছে, কিছু হাই বডির গরু আছে।
মাশাআল্লাহ, এবার দেখতেছি মুন্ডি মনো কালেকশন ভালো,
হ্যাঁ, খুব আনকমন মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম জাতমানের গরু কে কয়টা দেখাইতে পারবে?
আচ্ছা
গরু দেখাইতে পারবে অনেক, কিন্তু জাতমানের এরকম জাতমানের গরু দেখাইতে পারবে না সবাই।
না, অনেক সময়
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা কাকে, ইব্রাহিম ভাইকে। মাত্র তিন দিন আগে একটা ভিডিও করে গিয়েছিলাম, বিগ বিগ উলানের কিছু গাভী ছিল, ওইগুলো বিক্রি হয়ে গেছে। এবং এবার যেটা নিয়ে এসেছেন আপনাদের জন্য সেটা হচ্ছে আকর্ষণীয় মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি প্লাস হচ্ছে বড় ধরনের গাভী নিয়ে এসেছেন, দুধের গাভী রয়েছে। এবং ইব্রাহিম ভাই যেটা বললেন যে আপনাদেরকে যে গাভীগুলো জাত মানে সেরা সেই গাভীগুলো এবার দেওয়ার চেষ্টা করবেন। আর ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া বাজারের সাথে ছোট গারমোড়া। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর আজকে হচ্ছে সাতাইশে এপ্রিল, রোজ হচ্ছে রবিবার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই মাত্র তিন চার দিন হলো ভিডিও করে গেলাম, কালো গাভী ছিল, বিগ উলানের গাভী ছিল, ওইগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
ওইগুলো দুইটা আছে, আর কালকে, হ্যাঁ কালকে কিছু গরু নামছে, আনকমন কিছু গরু, কিছু মুন্ডি আছে, কিছু হাই বডির গরু আছে।
বাকিগুলো বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, এবার দেখতেছি মুন্ডি মনো কালেকশন ভালো,
হ্যাঁ, খুব আনকমন মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি
ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা, এবার দর্শকরা নিতে পারবে।
দিতে পারবে অবশ্যই, এবং খুব চমৎকার জাতমান সেরা।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারে
আর সবসময় তো জানেনি জাতমান ছাড়া গরু আনি না, কারণ অনেকে মনে করে যে অমুক জায়গায় বড় গরু দিয়ে ফেলা এত টাকা দিতে পারে না, এই এই কারণটা জানতে হবে।
হুম হুম
আসলে একটা গরু দেখা যায় করস থাকে, ওই করসের কারণে দুই মাস দুধ পাওয়ার পরে আর কোনো দুধ বেশি থাকে না, অল্প অল্প দিনের ভিতরে দুধ বন্ধ হয়ে যায়। আর এই সমস্ত এক একটা পার্সেন্টেজের গরু দেখা যায় নয় মাস দশ মাস পর্যন্ত দোয়াইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে একদম যেটা
এই জিনিসটাই গেলাম সবাই বুঝতে পারে না, যার কারণে দেখা যায় অনেকে খামার বন্ধ করে দেয়। আগে বুঝতে হবে, তার জানতে হবে, গাভীর জাতমান চিনতে হবে, তারপরে গাভী কিনতে হবে ইনশাল্লাহ, তাহলে খামার টিকবে।
যাক মাশাআল্লাহ। না এবারও তো দেখতেছি বিগ বিগ সাইজের কালেকশন নিয়ে এসেছেন।
বিগ বিগ সাইজের বিশাল, শুধু বিগ না, বিগের সাথে জাতমানের সেরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এরকম জাতমানের গরু কে কয়টা দেখাইতে পারবে? গরু দেখাইতে পারবে অনেক, কিন্তু জাতমানের এরকম জাতমানের গরু দেখাইতে পারবে না সবাই।
না অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা দিছে দুই দিন হয়েছে বা বাচ্চা দিব এই সপ্তাহের মধ্যে, তখন তো উলান পালান বড় থাকে, গরু একটু অন্যরকম দেখা যায়।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আর সাধারণত
আর সাধারণত উলানে গেলাম দুধ আসে না, গরুর জাত মানে দুধ আসে। দেখবেন অনেক গরুর পার্সেন্টেজ খুব কম, কিন্তু উলান বিশাল উলান, এলাকা দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য উলান দেখে মানে গরু কেনা যাবে।
উলান দেখে অনেক সময় মাংসের উলান থাকে, তে উলান দেখে পাগল হওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
গরুর জাতমান লাগবে, কোয়ালিটি লাগবে, তারপরে গরু কিনলে ওই সমস্ত গরুতে ঠকবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ দেখান।
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি এটা?
এটা ছোটখাটো একটা হাতি বললেই চলে ভাই, এবং জাতমান আলহামদুলিল্লাহ ওর কোনো কিছু বলা লাগবে না। যারা গাভী <coughs> চিনে এর চেয়ে জাতমান আর বাংলাদেশে হইতে পারে না।
হুম হুম
যদি কেউ বলে যে এর চেয়ে ভালো জাতমান আছে, সেটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে।
মাশাআল্লাহ,
তে দেখেন উপরের ই পিঠটা দেখেন, মাজার স্টাইলটা একেবারে বাহিরের স্টাইলের গরু।
উপরের ইয়াটা একটু দেখেন, একদম মানে বাহিরের গরুর কান্ট্রির স্টাইল।
এই দেখেন অবস্থাটা। আর এখন গাব আরো দশ দিন সময় আছে, উলান পালান রস আসতেছে খালি।
না এখনো তো মনে হয় গাব না? আচ্ছা, উলান পালান ছাড়ে নাই। আচ্ছা আচ্ছা, যখন সময় হবে তখন দেখা যাবে এটা কি।
দেখেন বডি কি মাশাআল্লাহ, আর পিঠের স্টাইলটা কি, আর মাজার স্টাইলটা জাত।
না ভাই, এটা তো একদম জাতে মানে সেরা, এটা বলতে হবে।
হ্যাঁ, আর দেখেন এই যে দেখেন কপালটা, কপালটা কত চওড়া। আর এই যে দেখেন কানের অবস্থাটা দেখেন,
গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
একে শুধুই বড় না, বড়র সাথে যা যা থাকার দরকার আলহামদুলিল্লাহ ওর ভিতরে তাই আছে।
দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
চার দাঁত। ফার্স্ট বাচ্চা দিবে।
চারটা বাটের সৌন্দর্য একটু দেখা দেন।
বাচ্চাটা একদম সমান সমান।
জি জি, বাটগুলো মাশাআল্লাহ খুব চমৎকার বাট, লম্বা লম্বা
না গাবি একখান। কেমন দুধ আশা করেন এটা থেকে?
মাশাআল্লাহ। এগুলো পঁয়ত্রিশটা আশা করা যায় আল্লাহ চায় তো, ফার্স্ট বিয়ানে।
ফার্স্ট বিয়া নেই? আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে দর্শকরা দেখে শুনে নিতে পারে।
এগুলো জাতের উপরে দুধ আসবে অবশ্যই। এই জন্যই <clears throat> আমি পরামর্শ দিই সবাই সরজমিনে আসবেন, আমার কথার সাথে বাস্তবতা কতটুকু মিল আছে আপনারা দেখবেন এসে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এই কয়েকটা গাভী ভাই আজকে সবসময় তো দাম টুকটাক বলি, আজকে দাম বলবো না, আজকে সবগুলো গরু আইসে দেখবে। আজকে হইছে সব হাই ওয়েটের গরু এবং সব হাই পার্সেন্টেজের গরু।
দেখে নিবে। আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আর আছে দেখেন। ভাই কি দেখতেছি এটা?
এটা তো ভাই কোনো তুলনা হয় না। দেখেন মুন্ডি তো অনেকে দেখায়, কিন্তু মুন্ডির ভিতরে জাত মানে সেরা এবং কালারে মালারে যা আছে আলহামদুলিল্লাহ, বাহিরে যে স্টাইলের গরুগুলো হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারের আকর্ষণ, বিশেষ করে ইন্ডিয়াতে এরকম মন্ডিগুলো থাকে, একদম অরিজিনাল মন্ডি।
অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত মাত্র, একদম নতুন গাভী।
দেখেন মাশাআল্লাহ কি চমৎকার একটা মুন্ডি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো করলাম ইন্ডিয়ান মুন্ডি।
গাব
এটা গাব, এটা বাচ্চা দিতে আরো দশ দিন টাইম আছে।
আরো দশ দিন।
দশ দিনে উলান পালান ছাড়লে ওই সময় গেলাম মানুষের দাম বেশি দিতে হবে, কারণ ওই সময় মানুষ মডেল হয়ে যাবে ভিন্ন। কিন্তু এখন যারা কিনবে তারাই জিতবে, কারণ না এখন তো মনে হয় উলান পালানটা ওইভাবে ছাড়ে নাই, যখন উলান পালান ছাড়বে তখন রূপ বাইরে হয়ে যাবে আর আলাদা, তখন মানুষ দশ টাকা বেশি দিয়ে কিনতে প্রস্তুত হবে।
আচ্ছা আচ্ছা, তারাই জিতবে, কারণ এখন কি একটু দামে কম দিবেন? আচ্ছা আচ্ছা, তখন গরুর দাম বেশি হয়ে যায়। আচ্ছা, এটার কতদিন বাকি আছে?
এটার দশ দিন বাকি আছে।
মানে আরো উলান পালান তো মাত্র তো এখনো তো ছাড়েই নেই।
জি, এ তো মাত্র ছাড়তেছে, রস আসতেছে মাত্র, দেখেন মাশাআল্লাহ, মন্ডি কাকে বলে।
কেমন দুধ আশা করেন এই সমস্ত মুন্ডি থেকে?
এগুলো তিরিশে পারে, তিরিশে পারে এই সমস্ত মন্ডি আশা করা যায়, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ।
তিরিশের পার। দাম তো চাবেন না, না?
না এগুলো আসবে সরজমিনে। এইবারের গরুগুলো খুব আনকমন গরু তো, এবার সব আইসা দেখে শুনে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ নেবে।
আচ্ছা আচ্ছা, পাশে তো আরেকটা দেখতেছি, মাশাল্লাহ, চোখ দুইটা তো বিশাল বড় বড়।
জি জি এর জি এটাও মন্ডি, জি এটাও মন্ডি।
এটাও মুন্ডি,
এই যে দেখেন গরু বডি কি মাশাআল্লাহ, আর জাতমান কি মাশাআল্লাহ।
পুরাই তো বড় বড় ষাঁড় গরুর মতো ভাই।
জি জি, এবং জাতমান হইতে হবে গরুর।
দাঁত, এটা দাঁতে কয়টা ভাই?
এটাও দুই দাঁত ভাই, দুই দাঁতের নতুন গাবি, নতুন নতুন গাবি।
দুই দাঁতে, নতুন গাভী, নতুন নতুন গাভী। চেহারা মেহারা মাশাল্লাহ খুবই সুন্দর।
জি এটা আপনার আর এক সপ্তাহ টাইম আছে বাচ্চা দেওয়ার।
এক সপ্তাহ
জি এক সপ্তাহ টাইম আছে। এটা আপনার দুধ আশা করা আল্লাহ চায় তো এটা তিরিশটা আশা করা যায় ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ।
জি
তারপরে তার উলান পালান ছাড়লে তো মাশাল্লাহ
উলান ছাড়লে যদি থাকে তখন আবার একটা উলান নিয়ে ভিডিও দেখাম ইনশাল্লাহ, যদি থাকে। আশা করি থাকবো না, চলে যাইবো, কারণ আপনারা তো জানেন আমার ভিডিওতে গরু আল্লাহর রহমতে থাকে না, কারণ চলে যায়।
এই দুই চার দিনের মধ্যে সব চলে যায়, বিগ বিগ সাইজের গাভী।
যদি থাকে উলান যে এগুলো কিরকম স্যার একটু দেখাইতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আরেকটা দেখতেছি, পুরাই তো সুন্দর সুন্দরী।
জি আলহামদুলিল্লাহ, এটা একবারে সুন্দর, পুরা সুন্দরী, পুরা রানী বিটের মতো গরু। রানী বিট আসলে রানী বলা হয় যে অনেকে সৌন্দর্যের কারণে বলে আর কি, বেশি সুন্দর হয়ে গেলে, বেশি সুন্দর হয়ে গেলে আর কি রানী কয় অনেকে।
আচ্ছা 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 আচ্ছা, জাত তো হলস্টেইন ফ্রিজিয়ানই। এটা এটা দাঁতে কয়টা?
এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বিয়ান। আচ্ছা,
এটাও দশ দিন টাইম আছে।
সবগুলো মোটামুটি এখন মানে যাতায়াতের জন্য উপযুক্ত, পারফেক্ট।
হ্যাঁ জি, আমি এই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে আসছি যাতে গরুগুলো রেডি হয় ভালো।
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এটাও তিরিশটা আশা করা যায় আল্লাহ চাহে তো।
এটাও তিরিশটা আশা করেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবারে তিরিশের গরুই, এইবার কম দুধের গরু নাই
তো ভাই এটা কেমন দাম চাবেন?
ভাই। এইবার করলাম তো, এইবার এইগুলো আলোচনা হবে ইনশাল্লাহ, দেখবে অভিজ্ঞতা নেই, কারণ মানুষ আসলে দেখলে একটা অভিজ্ঞতা তৈরি হবে যে আসলে কোন জাতের গরু কিরকম দুধ দিতে পারে, হ্যাঁ আর গরুগুলো বাস্তবতা কেমন, এটা তো অন্তত পক্ষে তাদেরও একটা অভিজ্ঞতা হবে।
আচ্ছা আচ্ছা, এবার দেখিনি। আচ্ছা, দেখেতে
দেন কান তো মনে হয় যে একবারে কি এর কান কয়, এটা বাদরের কানের মতো ছোট ছোট কান।
ছোট ছোট গা। ভাই এদিকে তো আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ, পুরাই তো হাতি,
এটা তো হ্যাঁ, এটা প্রায় ছয় ফুট উচ্চতা আছে।
মাশাআল্লাহ।
এটার উচ্চতা প্রায় ছয় ফুটের মতো আছে।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত, দুই দাঁতের গরু, ফার্স্ট গাভী।
দুই দাঁতের, ফার্স্ট গাভী। তো এটা বাচ্চা দিছে কতদিন হলো?
বাচ্চা দিচ্ছে এটা তিন দিন হয়েছে ভাই।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন তিন দিনে আঠারো কেজি আসছে, তিন দিনে আঠারো কেজি।
আঠারো, তিন দিনেই মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ানি।
এটা তিরিশটার উপরে থাকবে ইনশাল্লাহ। যদি কেউ কয়েকটা দিন পরে আসে, আমার মনে হয় এটা তিরিশটার নিচে দোয়া দিতে পারবো না, তিরিশটার উপরে আল্লাহ চাহে তো থাকবে ইনশাল্লাহ।
উলানের চামড়াটা একটু, উলানের চামড়াটা একটু দেখাই দেন, একদমই পাতলা না, মানে দুধের উলান যেটাকে বলে।
চামড়া তো ভাই একবারে চামড়া পাতলা, রসুনের চামড়ার মতো দুধের উলান, এটাই কোনো রসের উলান না, এগুলো অরিজিনাল দুধের উলান।
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে।
যে একদম দার খুব ফাটাফাটি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ সর্বোচ্চ আশা করেন?
এটা তিরিশ প্লাস আশা করি ইনশাল্লাহ।
তিরিশ প্লাস।
একটা ছয় ফুটের মতো গরুটা
তো এটা কেমন দাম পড়বে?
এগুলো আসবে দেখবে ইনশাল্লাহ।
আসবে দেখবে তারপর না। তো ভাই এই যে আরেকটা দেখতেছি, এটা
এটা গতকাল এটা গতকালকে বাচ্চা দিয়েছে ভাই।
গতকালকে, মানে এটা আগের বিডুর গাভী না?
জি গতকাল, হ্যাঁ আগের ভিডিওর গাবি এটা।
আচ্ছা, একটা রয়ে গেছে যদি কেউ নিতে চায়।
জি
কি বাচ্চা দিল এটা?
এটা এটা বকনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখাইতেছি, খুব আনকমন একটা বাচ্চা, দেখার মতো বাচ্চা।
বকনা বাচ্চা হলে তো আরো ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ দেখার মতো বাচ্চা।
এটা দাঁতে তো দুইটাই না?
জি দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের, একদম নতুন গাভী। উলানের চামড়াটা একটু দেখাই দেন, সবকিছু ঠিক আছে তো?
উলানের চামড়া পাতলা আছে আর দুধ দোয়ানো হয়ে গেছে ভাই।
দুধ দোয়াই নিছেন না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। কেমন দুধ টানলেন?
এটা মোটামুটি গাজা দুধ টানা হয়েছে কত কিরকম টানছেন বাবুল ভাই? তেরো কেজি, তেরো কেজি টানছে।
আচ্ছা, সারাদিনে কেমন?
না কালকে বাচ্চা দিছে, এই গাজা দুধ টানছে আর কি তেরো কেজির মতো।
ও আচ্ছা আচ্ছা, আজকে টান। এটা কেমন আসতে পারে সর্বোচ্চ?
এটা তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, যেই গাভী যে সাইজ,
দেখার মতো গাভী।
তো এটাও দাম চাবেন না?
না এগুলো সবগুলো গাভী আসবে সরজমিনে দেখবে ইনশাল্লাহ।
এটা বাচ্চা
জি ভাই এটাই বাচ্চা, এটার বকনা বাচ্চা, দেখার মতো বাচ্চা, গতকালকে বাচ্চা দিস.
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা, একদম মার মতো হয়েছে।
দেখেন আর মাজার পাশটা দেখেন বাচ্চার, একটা ছোট্ট একটা বাচ্চার মাজার পাশ কত, দেখছেন অবস্থাটা?
এগুলোই ভবিষ্যৎ বড় বড়।
এগুলোই ভবিষ্যৎ।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এবার যে ধামাকা দিলেন, অনেকেই তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
অনেকে নিবে, নেওয়ার আগে সারা বাংলাদেশের প্রতিবেদন দেখবে এবং আমার প্রতিবেদনের গরুর সাথে গরু মিলাবে।
আচ্ছা আচ্ছা,
যে গরুর জাত চিনতে হবে, দামের হিসাব পরে, আগে গরুর জাত দেখতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের গরু কালার হইলে তো আর হবে না।
হুম,
একটা গরুর যেমন মাজার স্টাইল, গলার স্টাইল, চামড়া, হ্যাঁ, তারপরে আপনার কান, চারটা বাটের, হ্যাঁ চারটা বাটের পাও কেমন হইতে হবে, চিকন না মোটা, কেমন চিকন হইতে হবে, কেমন মোটা হইতে হইবে, একটা লেজ কিরকম হইতে হবে, নাভি কেমন হইতে হইব, এই সব কিছুর উপর নির্ভর করে একটা গাভীর করলাম জাতমান হয়।
মানে পার্সেন্টেজটা একটু দেখবে, মানে সবকিছু।
তো এইগুলো যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবে গাভী কেনার।
আচ্ছা আচ্ছা, যাক।
সারা বাংলাদেশে যে জায়গা থেকে কিনুক, আর জাতমান জায়গা যদি গাভী কিনে তাহলে খামার টিকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আগে যাবে, গিয়ে দেখবে, তারপরে গরু কিনবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আমরা সবসময় পরামর্শ দিই আপনি যাবেন, গিয়ে দেখবেন, কারণ ভিডিও আর বাস্তবতা হয়তো বা একটু ভিন্ন হতে পারে। গিয়ে বাস্তবতা দেখে তারপরে নেবেন।
অজাতের গাভী কিনলে গেলাম আপনি বেশি দিন দুধ দেবে না, জাতের গাভী কিনলে লং টাইম দুধ পাবে।
হুম হুম
যেমন অজাতের গাভী কিছু সময় দেখবেন কি করজ যেগুলো থাকে এগুলো দুই মাস লং টাইম দুধ পাবে, এই দুই মাস বেশি দুধ পাবে।
তারপরে
যখন এই দুই মাস পরে হিটে আসবে, হিটে আসার পরে বীজ দিবে, সাথে সাথে বিশ কেজিতে সাত কেজি আয় পড়বে, আট কেজি আয় পড়বো।
আচ্ছা আচ্ছা
তাহলে তো এটা ভবিষ্যৎ না। একটা খামার টিকায় থাকতে হলে খামারে আট মাস নয় মাস দুধ থাকতে হবে একটা না, তারপরে গিয়ে খামার টিকবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো কথা বলেছেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।